আঠালো মাটি দিয়ে মাথা কচলাইছি। এখানে গুঁড়ো সমানে চলাইসে গেছে, এখানে গুঁড়ো সাবান দিয়ে মাথা কচলাই। আগে টিয়া যে সময় থাকছে আমরা বাসন সাবান দিয়ে গোসল করা হয়েছে। টিয়া টিকা যে সময় ফুরুয়া যে সময় গুঁড়ো সাবান দিয়ে সঙ্গে পোলাপানকে গোসল করাই, আবার নিজেরাও গুঁড়ো সাবান দিয়ে গোসল করি। আবার যে সময় তেল টিকা যখন থাকছে সময় তেল আমরা কিনছি, বেলি ফুল তেল, সর্ষের তেল। এখানে টিকা ফুরো গেছে বাড়ি ভাঙার ইয়েতে, এখানে টিকা নাই। আমরা এখানে অভাবী হওয়া গেছি, এখানে তেল কিনে পারতেছি না, তেল কিনে পারতেছি না। ওই এখানে মাথা উড়ো ভাবে চলি, আর কম দামি তেল কিনে এলে এখানে লিতেছি। এখানে খুব আমার অভাবী হয়ে গেছি, এখানে টিকাতে নাই কি। আগে টিকাতে আসলে আগে কিনছি, আর এখানে টিকাতে নাই, এখানে কিনে ফেলতেছি নিয়ে। এখানে গুঁড়ো সাবান দিয়ে ব্যবহার করতেছি, আর পোলা পানকে গুঁড়ো সাবান দিয়ে গোসল করাইতেছি। হ্যাঁ, আগে আঠালো মাটি দিয়ে মাথা কচলাইছি, এখানে গুঁড়ো সাবানে চলাইসে গেছে, এখানে গুঁড়ো সাবান দিয়ে মাথা কচলাই। আর আগে আমরা তিলের পাতা দিয়ে মাথা কচলাইছি, বিজেল বাড়াইছে, বিজেল দিয়ে আমরা মাথা কচলাইছি। আর এখানে হে চল নাই কি, এখানে গুঁড়ো সাবান বাড়াইছে, এখানে গুঁড়ো সাবান দিয়ে মাথা কচলাই। এখানে আটা আঠালো মাটি।